এক প্লেটে তিনটে পরোটা আনলিমিটেড তরকারি একটা সিদ্ধ ডিম টুকরো পেঁয়াজ একটা কাঁচা লঙ্কা যাতে হয় না ভাইরাল লোকরা লাইন দিয়ে খাচ্ছে তো বা তো বা যে মেয়েরা যত ছোট পোশাক পরবে সেই মেয়েটাই তত ভাইরাল কলকাতায় হাওড়াতে আমি সেদিনে বলে এসছি দেখবেন মোবাইলে দিচ্ছে একটা ছোট প্যান্ট পরা জানি না ছোট জামার ছোট প্যান্ট পরে চা বিক্রি করছে যত ভিড় ভিড় কাছে কাছে চা যতই খারাপ কিন্তু কার খালি যুবকদের দিদি চা দে ভালো করে বানাবেন মানে একটু দেরি করবেন আপনাকে দেখতে ভালো লাগছে তত মজা চা দশ টাকা করে কাপ দিয়ে ছিট মারতে পারছে না শরীরে চা বিক্রি হচ্ছে কি বুঝলেন ডিজাইনে মাল বিক্রি হয় আপনারা হয়তো জানেন না এই দেখবেন কদিন থেকে খুব ভাইরাল চলছে কি হাওড়া শিয়ালদা স্টেশনের কাছে একটা ছেলে রজুদা এক প্লেটে তিনটে পরোটা আনলিমিটেড তরকারি একটা সিদ্ধ ডিম এক টুকরো পেঁয়াজ একটা কাঁচা লঙ্কা তিরিশ টাকা যাতে হয় না তেরে টিকিট ভাইরা লোকরা লাইন দিয়ে খাচ্ছে তো বা তো বা যে যত ডিজাইন করবে আপনি যদি কলকাতায় কাদা বিক্রি করেন চকলেট বলে আর যদি ছিঁড়া আন্ডার প্যান্ট পরে থাকেন লোকরা সব আপনার কাছে লাই এরা হচ্ছে পশ্চিমবাংলা কি বুঝলেন ছিঁড়া আন্ডার প্যান্ট পরে চা বিক্রি করুন পাঁচ টাকা চাটা কুড়ি টাকায় বিক্রি হবে খালি দাঁড় করিয়ে দিন আর এখন ব্যবসা সব থেকে ভালো কিসে চলবে জানেন খালি বউকে বস করি দিয়াউজ দাদা নিচোলাই রিহাই নাই আর এখন তো ওইটাই বেরুই যে নিজে ব্যবসা চালাতে পারছি না বউকে বলছে তুই বস খেপি দেখ খদ্দের নিতে পারবি না খালি গাঢ় করে ফেনেল লাভলি আর ঠোঁট পালিশটা লাগাবি কেয়ামতের আলামত ছেলেরা বিবির গুলামি করবে কেয়ামতের আলামত রাস্তা ঘাটে কুকুরের মতো নারী পুরুষ জিনা করবে কুকুরের এটা কেয়ামতের আলামত নারীরা পোশাক ছোট করবে কেয়ামতের আলামত পুরুষরা নারীর মতো সাজতে চাইবে কেয়ামতের আলামত বোখারি শরীফের হাদিস অনেক মুসলিম যুবক হারাম খোর ফিল্মের আদিশকে দেখে কান ফুটো করে কানে বালি পড়ছে হাতে বালা পরছে লড়ি চালায় পড়ছে না পড়েনি চুলগুলোকে এনে নিয়ে এই নিয়ে মেয়ে ছেলের মতো বোখারি শরীফের হাদিসে আছে যে পুরুষরা মেয়ের ধূপ ধারণ করতে চাইবে এবং তাদের মতো পোশাক আশাক কালচার করবে আল্লাহ কেয়ামতের দিনে তাদের দিকে তাকিয়ে দেখবেন না তাদেরকে বলা হবে তোমরা নারীর রূপ ধারণ করে দেখাও তারা বলবে আল্লাহ আমরা অক্ষম আল্লাহ তাদেরকে জাহান নামে পাঠাবেন যে নারীরা পুরুষের মতো রূপ ধারণ করতে চাইবে ছোট চুল জিন্সের প্যান্ট আর গেঞ্জি এমন যাচ্ছে মালদা রেল স্টেশনে মনে হচ্ছে যেন দুলা ভাই যাচ্ছে পেছন থেকে ববিকার চুল ছোট প্যান এরা মনে করছে এটা মডেলিং হে আমার মায়েরা বোনেরা ছোট পোশাক পরাটা যদি মডেলিং হয় জেনে রেখে দিবেন ইসলামের সব থেকে এই দেশের সব থেকে বড় মডেলিং হচ্ছে কুত্তা গুলো যারা কোনো পোশাকই পরে না তোমার যদি ছোট পোশাকটা মডেলিং হয় যদি বলো কোরআন কি বলছে ওয়াদিপ না আলা চুনৌ হে নারী তুমি পর্দা নির্ধারিত করো তোমরা কোনোদিন ধর্ষিতা হবে না তোমরা কোনোদিন লাঞ্ছিত হবে না এটা ইসলাম বলছি এটা শরীয়ত বলছি আপনাকে আমার মা আমার বোন নিজে দিকে ঢেকেলেন আজকে কাফেররা কেরকম ঠান্ডা মাথায় ইমানকে ধ্বংস করছে পুরুষদের এমন প্যান্ট তৈরি করেছে ছেলেদের টাকনুর নিচে চলে যাবে ঠিক বললাম না ভুল অথচ হাদিসে আছে বোখারি শরীফের হাদিসে পুরুষরা টাকনুর ওপরে কাপড় পরবে এমন এমন প্যান বেরিয়েছে নামাজ হবে না আমি একবার গত বছরে মুম্বাই যাচ্ছি বোর্ডিং পাস করাবো দাঁড়িয়ে আছি আমি কলকাতা এয়ারপোর্টে আর লাইন লাইনে আছি আমার সামনে যে ছেলেটা আছে যদিও সে মুসলিম ছিল এমন প্যান পড়েছে মনে হচ্ছে খুলে পড়ে যাবে আমি তাকে বললাম ভাইয়া যে উপার করলো খোল যায়। বলে নেই হাজিরাত এর ডিজাইন আমার সালা এই সবই ডিজাইনটা প্যান্টিকালকে আমি তো ভয় থেকে চাল্লা এরকম ডিজাইনের প্যান্ট এরপর বলুন ওই প্যান্টটা পরে ও যদি নামাজ পড়ে আর অর পেছনে যে থাকবে তারা নামাজ হবে ও তো সিজদাই গেলেই আলি বাবার গুফা দেখতে পাবে নামাজ শেষ হারাম ওই ধরনের প্যান্ট পরা হারাম আর বেইমান কাপের এই চালটাই চেলেছে এদের ইমান যেন ধ্বংস হয়ে যায় এদের ইমান যেন মাটির তলে মিশে যায় এরা এমন পোশাক আশাক পরে যেন এদের পা এদের শরীর জাহান্নামের আগুনে চলে যে অংশটা ঢাকা থাকবে মাথায় রাখবেন সেই অংশটা জাহান নামের আগুনে আগে চলুন দিকে বলছি। এমন তৈরি করছে এরকম ঠিক বললাম না ভুল বললাম এরকম ওপরে বেঈমান কাপেররা তৈরি করেছে কিছু কিছু মেয়ে আবার এইখানে কালো সুতো বাঁধছে এটা কেন বেঁধেছিল বলে লজ্জল লাগবে না গলায় দড়ি বাঁধলো মরবি না শুধু শুধু ওর থেকে বড় আর কিছু নেই কথা বলুন বেঁধে মানুষের নজর হাটে বড় কষ্ট লাগে নাউজবিল্লা। বিল্লাহ এই ধরনের কথা বলা এই ধরনের ব্যবহার করা শুনে নাও ওই মেয়েটা যারা পায়ের অঙ্গ বার করবে মেয়েদের জন্য বোখারি শরীফের হাদিস এসছে তাকনুন নিচে পর্যন্ত কাপড় পড়বে। তাদের পায়ের অংশ যেন দেখা না যায় যে মেয়েরা পায়ের অংশ বার করে রেখে দিবে ওই জায়গাটা জাহান নামের আগুনে জ্বালানো হবে দুটো কারণে জ্বলবে এক হচ্ছে রসুলের হাদিসকে অমান্য করা দ্বিতীয় হচ্ছে ওই অংশটা দেখার পরে যে পুরুষদের মনে জিনার ওয়াসওয়াসা আসবে সেই পাপটা সম্পূর্ণ তাদের মাথায় চালবে আজকে বড় কষ্ট লাগে বেইমান কাপেররা ওটাই চেয়েছে এই দেখুন পহলা জানুয়ারি আসবে পহেলা জানুয়ারিতে মুসলমানরা ফিস্তি করে না করে না যদুপুরের লোকরা করবেন ওরা ভালো তাই না ডিজে বক্স বাজিয়ে হারাম ডিজে বক্স বাজিয়ে শুধু নয় যদি বিনা বক্সে যদি ফিস্টি করেন পহেলা জানুয়ারি হারাম পঁচিশে ডিসেম্বর যে মুসলিমরা পালন করবে হারাম যদি বলেন কোরআনের কোথায় আছে ওয়ালা তল মানসুম মানে ইহুদি আর দল এই দুটো দলই পদব্রষ্ট আর যারা অনুসারী হবে তারাও পদব্রষ্ট হবে জানুয়ারি ইহুদিদের এই দুটোই দলই পদবভ্রষ্ট আর তোমরা এদের অনুসারী হয়েছো তোমরাও কেয়ামতের দিনে পদবভ্রষ্ট হবে যদিও তোমার বাপ নামাজি হয় যদিও তোমার মা নামাজি হয় তুমি এই পদিনের সঙ্গে যোগদান করার জন্যে তোমাকে পদভ্রষ্ট করা হবে দিনে তোমার নামাজ ফাঁকা থাকবে তোমার আমল ফাঁকা থাকবে যেহেতু ভেবে দেখুন তারা ঠান্ডা মাথায় কিভাবে আপনার আমার সন্তানকে জিনা করা চাপনি অনুভব করতে পারবেন না আজকে যা আমি বলে দিই শুনেলেন কেয়ামতের পূর্বে আমাদের সমাজে হারাম আউলাদে ভরে যাবে মেয়েদের জন্য পর্দা করা ফরজ না ফরজ নয় ফরজ আমাদের সমাজে সব থেকে কম বেতন কার মলি আপনি একটা জিনিস ভেবে দেখুন আপনাদের গিরামের মলি সাহেব আমার আমার মাদ্রাসায় এগারো হাজার টাকা বেতন আপনার কত পাঁচ হাজার কত ভাই এগারো বারো মানে আমার লাইনি ভেবে দেখুন ইনি তাহলে নিশ্চয়ই মনে হয় লটারির টিকিট কাটে কথা বলে না আমিও কাটি মনে হয় লটারি যদি হালাল হতো আমরা মলবিরা আগে কাটতাম তো যেমন আমি কালকে বলেছি ভাই যুবক ছেলেরা তোমরা যারা আমাদের কাছে মলবিদের হুজুদের কাছে যাও আমি একটা মেয়েকে প্রেম করতাম তাকে তাবিজ করে এনে দাও তোমার বুদ্ধি নেই তাবিজে যদি মেয়ে পাওয়া যেত আমরা মলবিরা কেউ গরিব হতাম কথা বলে না তাবিজে মেয়ে পাওয়া আমরা মলবিরা গরিব হতাম আমরা খালি খোঁজ করতাম বাপের একটা বিটি কার আছে দেখ আর গাদা টাকা মার তাবিজ আর টেনে ইমামতি লাগবে আমরা মলবিরা বুকা নিকি খেপা পেয়েছেন পাগল যারা তাবিজ নিতে যায় তারা বুকা এখন তো অনেক মাল বেরিয়েছে বলছে কারু বউ পাড়ি গেলে বাহাত্তর ঘন্টায় এনে দেয় খোঁজ নিয়ে আমি বলেছি একটা জলছায়া যদি লোকের বউ নিয়ে পালানো জায়েজ হতো তা আমি আগে ওই হারামখোরের বউ কিনে পালাতাম তু কি করে 72 ঘন্টা নিয়ে আসি সেটা দেখ নাউজ বিল্লাহ এদের থেকে সবখানে থাকবেন এই পোতারক্তের কাছ থেকে দূরে থাকবেন হে আমার যুবক তোমার তকদিরে যে মেয়েটা আছে সেটা কেউ কাটতে পারবে না আর তোমার তকদিরে যেটা নাই গোটা পৃথিবীর মলবি এক কাছে হয়ে আমল করলেও তোমার তকদিরে আনতে পারবে না যদি আমার আল্লাহ না লেখে থাকে পারবে পারবে না অথচ তোমার পয়সাটা শুধু শুধু তাবিজে যাচ্ছে ফালতু যাচ্ছে আর অনেক মলবি বেরিয়েছে ওই সাত হাজার এক টাকা লাগবে কি বুলে কি কি লাগবে একটা হরিণের লাভি হরিণের লাভি কোথায় পাওয়া যাবে গোটা মাল্লা টাউনে খুঁজে পাই নাই কে আনবে হুজুর হরিণের পাবি কোথায় ও এখন ছাগলের লাভি নিয়ে কুস্তরি মাখিয়ে হারাম করকে দিবিছে। এই তো ধান্দা চলছে আমাদের ওইখানে একজন ডাব গাছে শিকড় ভরে দেয় দিয়ে বলে এটা কি গো স্বপনে পেয়েছি স্বপনে ভেঙে দেখছি ডাব গাছে শিকড় হারাম কর ভরেছে লোকরা বিশ্বাসে লিখছে আর মনে করছে কাজ হচ্ছে ঠান্ডা মাথায় আপনাকে জিনা করাচ্ছে এমন ভাবে জিনা করাচ্ছে আপনি অনুভব করতে পারবেন না আমাদের যারা স্কুল কলেজের ছাত্র আছে তারা মলবি বিরোধী হয়ে যাচ্ছে কোরআন বিরোধী রসুল বিরোধী দাড়ি টুপির বিপক্ষে চলে যাচ্ছে তার কারণ বেঈমান কাফেররা ঠান্ডা মাথা ইয়াদের দ্বারা ব্যবিচার করাচ্ছে নাম্বার 1 14 ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে নাম দিয়েছে ভ্যালেন্টাইন ডে কাজ হচ্ছে zina করা নাম দিয়েছে রোজ ডে কাজ হচ্ছে zina করা তারা নাম দিয়েছে কিস ডে কাজ হচ্ছে zina করা তারা নাম দিয়েছে চকলেট ডে কাজ হচ্ছে zina করা এগুলো ইহুদি নাসাবের একটা চাল এই মুসলিমরা জানো ঈমান হারা হয় ঠান্ডা মাথায় এদিকে জিনাই লিপ্ত করে দাও আমাদের যুবক যুবতীরা জিনা করছে যেমন এখন অনেক যুবক আমাদের অনেক ছেলে আছে ইয়ং ছেলে তারা আমাদের মতো মৌলীকে ভালোবাসে না কেন এরা জিনার বিপক্ষে এরা প্রেমের বিপক্ষে এরা ভালোবাসে ক্যাকে বাংলাদেশের এক হারাম করা আছে আবরারুল হক আসিফ সে প্রেমের প্রমোট করে সে বলছে তোমার যদি কোনো মেয়েকে পছন্দ হয় তাকে প্রপোজ করে দাও আমি একটা জলসাই বলেছি তা বাজারে যদি তোর মাকে দেখে আর আমার ভালো লাগে তো তোর মাকে আমি আই লাভ ইউ দেবো পাগল ছাগলের কথা নয় এটা এটা ইসলামের চাইজ নেই পপোষ করাটা ইসলামে হারাম যুবক শুনে যাও কোন মহিলাকে যদি তোমার মেয়েকে পছন্দ হয় তার বাড়িতে তুমি শরীয়ত সম্মত প্রস্তাব পাঠাবে বিবাহের যদি তোমার তবদিলে থাকে হবে না হলে হবে না আল্লাহ নবীর বেটি হাজরাতে ফতে মাতু জাহরা রাদি আল্লাহ তালা আনহার জন্য প্রথম বিয়ের প্রস্তাব পাঠিয়েছিলেন হাজরাতে উসমানে গনি রাদি আল্লাহ তালা প্রস্তাব ফিরে এসছে বিবাহ হয়েছে হাজরাতে আলীর সঙ্গে তোমার তোক দিলে থাকলে কেউ মিটাতে পারবে না আর যদি তোক না থাকে কেউ জুটাতে পারবে না নবীজি বললেন হে উসমানে গানি তুমি অনেক সুন্দর বিবি পাবে অনেক সুন্দর স্বামী পাবে আলীর সঙ্গে বিবাহ দেওয়া হল প্রস্তাব ফেরত গেল মন খারাপ করেনি বড় কষ্ট লাগে তুমি প্রেমটাকে হালাল করতে চেয়েছো সব থেকে বড় অপরাধ আপনাদের মালদা ডিস্ট্রিক্টে ধারে বউ পাওয়া যায় শুনেছেন হ্যাঁ হ্যাঁ ধারে বহু আমি ওই মালদায় সুজাপুরের কাছে এক জায়গায় জলসা করছি এইরকম ছোটখাটো প্যান্ডেল লয় কুড়ি থেকে পঁচিশ হাজার শ্রোতা এরকম দশটা প্যান্ডেল হবে মেয়ের একদিকে ছেলের একদিকে এই স্টেজ লয় এরকম চারটা স্টেজ তৈরি করেছে আমি পয়েন্টে আছি আমার ব্যায়াম শুরু হবে দুদিকে দু জায়গায় দুটো করে চারটা মেয়ে বসে আছে ছেলে তাদের বিয়ে হবে মেয়ে নয় ছেলে বিয়ে হবে বিয়ে কি হুজুর বিয়ে মারাচ্ছে আশি হাজার টাকা তেল মহর দুশো টাকা লগত দুশো টাকায় বউ পাওয়া যাচ্ছে মালদায় তারা যখন সব শেষ হয়ে গেল আমি দেখলাম খুদবা ফুদবা পড়বো না আগে এইটাকে ছেড়েলি তাহলে বেচারাটা চলে যাবে আমি বললাম বাবা আমি সেদিনে ট্রেনে এসেছিলাম তো আমার রাতের বেলায় আবার পদার থেকে টিকিট ছিল আমি বললাম বাবা আমি আটশো টাকা নিয়ে ঘর থেকে বেরিয়েছি দুশো টাকা ট্রেনে খাওয়া দাওয়া করেছি পকেটে ছশো টাকা আছে ঘরে একটা বউ আছে ছশো টাকায় তিনটে ধারে বৌলি যাব তাহলে চারটা হয়ে যাবে কথা বুঝতে পারেনি তারা প্রথমে আজ করতে পারেনি বিরোধী ধার আর দুশো টাকা লগন এরা কিভাবে দিনকে বিকৃত করছে যে মলবি নিকাহ পড়াচ্ছে সেও বলতে পারছে না এটা ইসলাম শরীয়ত বিরোধী যেহেতু রসুল আকরম সাল্লাহ যখন বিবাহের প্রস্তাব দিয়েছে হাজিরাতে আলীর কাছে টাকা ছিল না রেওয়ায়েতে আছে তিনি নিজের যুদ্ধের জামাটা বিক্রি করতে গেছেন মার্কেটে তারপরে পয়সা এনেছেন কিনেছেন হাজরাতে উসমান তারপরে ওই জামাটা আবার গিফট করে দিয়েছেন হাদিয়া তারপরে বিবাহ করেছেন নগদ টাকা দিয়ে আরে পাঁচ হাজার টাকা দাও কিন্তু নগদ দাও লোক দেখানি পয়সা দিয়ে লাভ নেই এই জায়গায় পৌঁছেছে আজকে ছেলে মেয়ের বিয়ে ঠিক হচ্ছে কোন প্রয়োজন নাই ঠিক হয়েছে তো হ্যাঁ হ্যাঁ ঠিক হয়ে গেছে গিফট দিয়ে চলে গেল ছেলে হারাম মোবাইলে সিম ভরিয়ে দিয়েছে রাতের বেলায় চালু করে দেখছে না সিম ভরাই আছে

সেই দুটো পরিবার এই দুটো ছেলে মেয়েকে জিনাই যুক্ত করে দিল শরীয় ইসলাম সম্মত হারাম যতদিন না ইজাব কবুল করানো হচ্ছে হারাম তা না হলে যেদিনে মোবাইল দিয়া দিয়ে হচ্ছে ওইখানে বিবাহ করে দাও অনুষ্ঠান পরে করবে দরকার পড়বে বিবাহ হয়ে গেল কথা বলুক আর একসাথে শোক শরীয়তে হারাম আমরা এই ভুলটা করি আপনারা বলুন বিয়ের একদিন আগে বিয়ে করতে পারে না পারে না বিয়ের দিনে বিয়ে করতে পারে না পারে না যাদের মনে হয় যে বিয়ের দিনে বিয়ে ভাঙ্গার আমাদের বর্তমানে গোস্তর বালকি দিয়ে মারামারি দিয়ে venga হ্যাঁ বাংলাদেশে তো দুই পিস গোস্ত কোন দিতে চামোস্তা তুলে চালিয়ে দিলি দেখে যা লাঠি লিয়ে মারামারি বর পালি গতো মে বসে রইলো বিয়ে ভেঙে গেল এইটার নাম হচ্ছে তকদীর এক মিনিট আগে বিবাহ ভেঙে বিচ্ছেদ হয়ে যেতে পারে ওই জন্য বিবাহ সম্পূর্ণ হবে তার তুমি ফোনে কথা বলবো আমার বিয়ে ঠিক হইছিল নিজের ফুপুর বেশ আমি বিয়ের দিন পর্যন্ত তার ফোনে তো খুঁজলি কি করছে না করছে ফোনে আমি করতাম না একবার বিয়ে করতে গেছে আর যুবকদের দিকে বলছি প্রিয়র আগে যদি ফোনে কথা বলে সময়স্রো দাও ভীত হয় না কোন ভন্ড হুজুমের কথায় প্রেমকে বৈধতা দাও না প্রেম ইসলামের জায়েজ মায়ের সাথে বোনের সাথে বিটিছতে আত্মীয় স্বজনের সাথে এটা মাথায় রাখবে কিন্তু তোমরা যেটা বলতে চাইছো হ্যালো জায়েজ নেই যদি বলে আমাদের সমাজে হারাম পাবে যাচ্ছি। আজকে দেখুন আমাদের সমাজে সবথেকে বড় বিপদের নাম হচ্ছে পরকিয়া বিবাহিত মহিলারা বেশি জড়িত হচ্ছে পরকিয়ায় স্বামী ছেড়ে অপরের সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়ছে তার মারাত্মক কারণ হচ্ছে মোবাইল মোবাইল এবং নগ্নতা অনেক যুবক তার কারণ হচ্ছে মোবাইল যদি বলেন কেমন করে এখন সব থেকে বাজার বেশি কাদের যে মেয়েরা ফেসবুকে যত ভালো ছবি ছাড়বে তার বাজার তত বেশি কথা বুঝতে পারেননি শাহরুখ খানের বয়স কত ষাট বৎসর কত বললাম উনষাট থেকে ষাট আচ্ছা উনষাট বছর যে লোকটার বয়স সে তো ইয়ং একদম নাকি বুড়ো ষাট বছরের একটা বুড়ো সে যখন ঠিক বললাম না বললাম সেটার কারণ কি সেটা হচ্ছে মেকআপ কি বললাম মেকআপ তুমি যে নায়িকাটাকে দেখছো সেই নায়িকার অরিজিনাল চেহারা দেখলে তোমার ঘিন্না লাগবে বিশ্বাস করুন আমি আপনারা ইংল্যান্ডের মেয়ে দিকে দেখেছেন তো কত সুন্দরী দেখেছেন দেখেন মোবাইলে আমি বোম্বে ইংরেজদের মেয়ে বসেছিল বিশ্বাস করুন তার স্কিন দেখে আমার গা ঘিন করছিল কিন্তু তাকে যখন মোবাইলে তার ছবি দেখবেন মনে হবে মারাত্মক সেটার নাম মেধা যে বুকা মূর্খ ছেলেরা নায়িকার ছবি দেখে মনে হচ্ছে আমার বিবিটা সুন্দরী নয় ওরে মূর্খ তোর বউটাকে একবার মালদার পাল্লারে নিয়ে যা মেকআপ করে নিয়ে ওই নায়িকার থেকে সুন্দর লাগবে তোর বউ কিন্তু আমাদের মায়েদেরও দোষ আছে এবং মেয়েরা বলবে আল্লাহ আমরা কি দোষ করবে সব থেকে বড় অপরাধ তোমাদের মায়েদের কি দোষ আল্লাহ রসুল সাল্লাহ বলেছেন মেয়েরা সাজ সজ্জা করবে কিন্তু কার কাছে স্বামীর কাছে আমার মায়েরা স্বামীর কাছে সাজে না মালদা তাউন যাবে তিনবার ফেরেন লাগলি চারবার ঠোঁট পালিস আর ড্রেসিং টেবিল সামনে তিনবার খালি কুচা করবে তিন নাচে যে ছটা মারবে ছটা কিছু মারে আয়নাতে মারে না মারে না যে জেনের ছটা লেগেছে একটা তুমি পালিশে ভরবে দোকানে তেল লাগাবে দুটো ঘরে কত ছে মনে হচ্ছে কেউ হেঁটে আসছে মলবিদের বাজার এই করে চলছে আল্লাহ হেফাজত করুন সমাজটা হারামের আওলাতে ভরে যাবে চুরি বলেন কি করে আজকে যদি আমাকে জিজ্ঞেস করেন হুজুর আপনার পরিচয় কি আমি কি বলবো কথা বলে না আমার বাপের নাম বলবো না মায়ের বাপের আপনাদেরকে যদি ইনাকে জিজ্ঞেস করে আপনি কে ইনি বাপের নাম বলবেন না মায়ের যদিও বাবা মারা যায় তাও বলবো আমি মৃত ছেলে আল্লাহ ইনসানের পরিচয় দিয়েছে মানুষের দ্বারা বাপের দ্বারা আর জানোয়ারের পরিচয় মায়ের দ্বারা লন্ডন আমেরিকা ব্রিটেন জাপান জার্মান তারা পার্লামেন্টে পাস করিয়েছে যে থেকে যে বাচ্চা যদি কেউ চায় মায়ের পরিচয় বাঁচতে তারা মায়ের পরিচয় বাঁচবে তার নাম হচ্ছে তারা রিলেশনে থাকবে তারপরে আবার ছেড়ে চলে যাবে অন্য জনের কাছে চলে যাবে তারপরে তার সঙ্গে ঘর করবে বাচ্চা যদি হয়েও যায় সে মায়ের পরিচয় থাকবে পাপের পরিচয় রাখবে না এইটাই হচ্ছে শরীয়তে হারা উত্তর প্রদেশের জামে মসজিদের নিচে কি মন্দির একের পর এক মসজিদের মন্দির আছে দেখুন থেকে বড় কথা যেটা সেটা হচ্ছে যার জোর তার দুনিয়া আমাকে যদি এখনি ভারতের প্রধানমন্ত্রী করে দেন ভারতের রাজা করে দেন তো আমাকে যদি ভারতের রাজা করে দেন বাদশাহ করে দেন আমি কালকে বলবো মন্দিরের নিচে মসজিদ আছে বলতে পারি না পারি না জোর আমার প্রশাসন আমার সব কিছু আমার শুধু এটা নয় এই যে ওয়াক বিল নিয়ে এসছে তার এগুলো একটা রূপ যেদিনে ওয়াক বিল পাশ করিয়ে দিবে মোদী সরকার আর আপনার আমার নাদানির কারণে আমরা আওয়াজ না তোলার কারণে সেই দিনে আপনার মসজিদটাও এসে আনলিগেল বলে ভেঙে দিবে তার একটা রূপ সব থেকে গুলিবিদ্ধ হয়ে মারা গেছে গুলি চলেছে তার মানে পুলিশ না কাম একটা মসজিদ অবাক লাগে যদি একজনের কথায় এটার নিচে মন্দির আছে বলে দিয়ে যদি সেই মসজিদে সার্ভে হয় কুড়ে আমি যদি দাবি করি আমরা যে অমুক মন্দিরের নিচে মসজিদ আছে নিশ্চয় সেই মন্দিরকে কুড়ে কি সার্ভে করতে দিবে দিবে না আমি যদি বলি প্রধানমন্ত্রীর ঘরের নিচে মসজিদ আছে কুড়ে দেখতে হবে ওটাকে কুড়ে দাও ভেঙে দাও দেখা যাবে না দেখতে দিবে বড় কষ্ট লাগে যে মসজিদ 500 বছর হাজার বছর আগেকার মসজিদ সেই মসজিদের নিচে মন্দির কি করে আসতে পারে বড় কষ্ট লাগে দুঃখ লাগে একটা আমি আপনাকে উক্তি দিয়ে বুঝাচ্ছি আগে দেখবেন বিভিন্ন বিভিন্ন কোম্পানিকে ইট তৈরি হতো সেখানে ঠাকুরের ছাপ থাকতো ঠিক কিনা কোম্পানি নাম হিন্দু ভাই তৈরি করেছে তাদের ঠাকুরের ছাপ আছে কিংবা কোনো মন্দিরে ছাপ আছে সেই ইট নিয়ে মসজিদ তৈরি হয়েছে সেই ইট নিয়ে কেউ বাড়ি তৈরি করেছে এখন সেই বাড়িটা যদি ভেঙে যেতে বলবে এটা মন্দির